2025 সালে ফেসবুক পেজ নতুন নিয়মে কীভাবে খুলবেন। ফেসবুক পেজ খোলার জন্য ফার্স্ট টাইম ঢুকে যাবেন ফেসবুক অ্যাপে। তো ঢুকার পর উপরে দেখেন তিনটা থ্রি ডট আছে, এখানে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে হচ্ছে যে নিচে আসবেন, আসার পরে সি মোর, এখানে চাপ দেওয়ার পরে নিচে আসবেন, আসার পরে লেখা আছে পেজ, এই পেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে লোডিং হবে, লোডিং হওয়ার পরে আপনার এখানে কতগুলো পেজ খোলা আছে এখানে শো করবে। তো আমি যেহেতু নতুন একটা পেজ খুলবো তার জন্য এখানে ক্রিয়েট এখানে চাপ দিব। এখানে বলতেছে যে ফেসবুক পেজটা যে খুলবেন মানে আপনার পার্সোনালের জন্য নাকি পাবলিক ভিডিও আপলোড করবেন তার জন্য, টাকা ইনকাম করবেন তার জন্য। তো আমি যেহেতু টাকা ইনকাম করবো তার জন্য নিচেরটা সিলেক্ট করলাম। তো করার পরে এখানে নেক্সট অপশন আছে, নেক্সটেতে ক্লিক করবেন। করার পরে এখানে বলতেছে ফেসবুকের পেজের নাম কি দিবেন। তো আমি এখানে নাম দিলাম হচ্ছে যে MILON, মিলন নাম, এটা না ভালো না আর কি, যে কোনো একটা নাম দেখানোর জন্য বলতেছি যে অনলাইন ইনকাম, এটা নামটা আমি দিয়ে রাখলাম। দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করার পরে হচ্ছে যে বলতেছে যে এখানে ফেসবুক পেজটা যে খুলবেন তার ক্যাটাগরি কী হবে, মানে কোন ধরনের ভিডিও আপলোড করবেন, গেমিং, পরে আর কি নানান রকমের যেটা হোক আপনার যেটা পছন্দ সেটা দিবেন আর কি, যেই রকমের ভিডিও আর কি বানাবেন। তো আমি এখানে দিয়ে রাখলাম যে গেমিং, কথার কথা আর কি জাস্ট দেখানোর জন্য GAMING gaming. তো গেমিং ক্রিয়েটর, তারপরে এখানে আর দু একটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে যে লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আপনাদের পেজটা আর কি খোলা হয়ে যাবে। তো লোডিং হওয়ার পরে এখানে create content on use fan, এখানে নিচেরটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে যে এখানে মানে যা ইচ্ছা তাই দিতে পারেন। ফেসবুক মানে আপনার পেজে ঢুকলে কীরকম লেখা যাবে মানে ওইটাই আর কি লিখতে বলতেছে এখানে। তো আপনারা মন মতো দিয়ে নেবেন। তো আমি আর এখানে কিছু দিলাম না। তো দেওয়ার পরে এখানে যা কিছু আছে সব কিছু দেখে নেবেন। তো আমি এগুলো আর সিলেক্ট করলাম না, আপনাদের মন মতো সিলেক্ট করে নেবেন। তো এগুলো তো কিছু ম্যাটার করে না। তো এখানে আসার পরে ফেসবুকের পেজটা যাচ্ছে, পেজের কি নামটা দিবেন এটাই তারা বলতেছে। তো আমি নাম টাম সব কিছু দেওয়াই আছে, আর ফটো মোটো সব কিছু এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে চাপ দিলে মানে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা আছে ওইখানে শো করবো, আর নিচেটা আসলে এখানে তোমার মানে ফেসবুকের যে পেজটা সবাই দেখবেন তার ফটোটা এখানে দেখাবে আর কি। আশা করি বুঝতে পারছি। তো এখানে নিচে নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে বলতেছে যে আপনার যে ফ্রেন্ডগুলো আছে, ফেসবুক যে ফ্রেন্ডগুলো আছে ওগুলাতেই ইনভাইট করতে পারবেন, টিক চিহ্ন দিয়ে আপনি ইনভাইট করতে পারেন, ঠিক আছে। তো আমি বেশি করলাম না, জাস্ট দেখানোর স্বার্থে। তারপরে এখানে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে যে আবার নেক্সট লেখা আছে, নেক্সট আবার ক্লিক করবেন। তো এখানে যা কিছু হচ্ছে অটোমেটিক, তো সব সেট করে থাকবে, আপনারা কোনো কিছু টিপাটিপ করেন না, তাহলে কিন্তু সমস্যা হইতে পারে। তারপর নিচে অপশন আছে ডান, ডান করে দিবেন। তাহলে দেখবেন ফেসবুক পেজটা কিন্তু আপনার খোলা হয়ে গেছে। এই দেখেন ফেসবুক পেজ খোলা হয়ে গেছে অলরেডি। তো এখন আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করতে পারছেন একটা সময় মানে অনেক টাকা ইনকাম করতে পারছেন, 60,000 মিনিট হলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে ভাই। বর্তমান সময়ে চাকরির যে দাম, ঠিক আছে, ওই তুলনায় এখানে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করে দেখছেন অনেক টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর আপনারা ফেসবুকে টাকা ইনকাম কীভাবে করবেন, ইউটিউবে সার্চ করলে অনেক ভিডিও পাওয়া যাবেন, ওগুলো দেখে ইনকাম করতে পারবেন, আশা করি বুঝতে পারছি। আর আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে একটা ভিডিও আপলোড করে দেখাই। তো এখান থেকে যে এই প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে স্কিপ করে দিবেন, সবগুলো স্কিপ করে দিবেন। তো আমি সবগুলো স্কিপ করে দিলাম, এগুলো আমার যেহেতু দরকার না। তো করার পরে হচ্ছে যে এখানে সব কিছু ফলাফল যা কিছু আছে সব কিছু আপনারা কি সেট আপ করে নেবেন। তো নেওয়ার পরে এখান থেকে আপলোড ভিডিও, তো এখানে আপলোড করে দিবেন। করার পরে হচ্ছে যে এখান থেকে মানে কোন ভিডিওটা আপনি আপলোড করতে চাইছেন। তো আমি দেখানোর সাথে আপনাদেরকে এখান থেকে ভিডিওটা আর কি দিলাম, মানে সিলেক্ট করে রাখলাম আর কি। তারপরে এখানে টাইটেল কি দেবেন, মানে আপনাদের ভিডিও দেখবে মানুষ, মানে এটা আর কি ভিডিওর উপরে শো করবে, এটারে বলে আর কি টাইটেল। তো আপনি যে কোনো একটা দিতে পারেন। তো আমি এখানে লিখে দিলাম যে গজল। তো গজল লেখার মাত্র এবার এখানে পাবলিক সেট করে দিবেন। তারপরে আপনার ফেসবুক পেজে ভিডিওটা আপলোড হয়ে যাবে। এমনি মূলত তারা 1-1.5 মাস কাজ করেন, দেখবেন ইনশাল্লাহ টাকা ইনকাম করতে পারবেন হাজার হাজার টাকা। বিশ্বাস না ভাই, কাজ করে দেখেন এক মাস। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।